আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। খুবই মজার কিছু রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সাথে। আর সকাল থেকে এই পর্যন্ত যা যা করেছি তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে চিরা ভিজিয়েছি সকালবেলা। আর আমি যেহেতু সবসময় সকালবেলা একটু হাঁটি, তো হেঁটেই কিন্তু বাসায় চলে এসেছি। এরপর ঠিক সাড়ে সাতটা বাজে এখন, আমি সাড়ে সাতটার দিকে সকালে নাস্তার জন্য চিরা ভিজিয়ে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছিলাম। আর এই চিরার ডেজার্টটা কিন্তু খেতে ভীষণ মজার। তো আমি চিরাটা সুন্দরভাবে ধুয়ে এরপর একটু ছেঁকে নিয়ে নিলাম হাত দিয়ে পানিটা ঝরিয়ে ঝরিয়ে চেপে। এরপরে এর উপর দিয়ে দিচ্ছি কলা। আমি এখানে দুটো ছোটো সাইজের কলা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আর এখানে কিন্তু ঘন করে রাখা দুধটা, এই দুধটা কিন্তু ঠান্ডা করা। তো এই দুধটা কিন্তু দিয়ে দিলাম উপর দিয়ে সুন্দর হবে। এখন এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনিটা আমি এর মধ্যে খুবই অল্প পরিমাণে দিচ্ছি, উপর দিয়ে একটু ছিটিয়ে, যেন মিষ্টিটা একেবারে ঠিক থাকে তার জন্য। চিনিটা না দিলে দেখা যাবে মিষ্টিটা একটু কম হয়ে যাবে। তো আমি মিষ্টি একটু ভালোভাবে রাখার জন্য কিন্তু সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তো হয়ে গেছে আমার এই সকালে নাস্তা রেডি। আর এখানে যে চিরাটা রয়েছে, আমি কিন্তু বেশিরভাগই দেখা যায় চিরার জায়গায় এইভাবে কিন্তু ওটস দিয়েও একটা সকালে নাস্তা বানিয়ে খেয়ে থাকি। তো আজকে চিরা দিয়ে বানালাম, তো এটা আব্বুকে দিয়ে আসলাম খাওয়ার জন্য। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আমি ভাবছিলাম যে এই বাঙ্গিটা আনা হয়েছিল কালকে, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কোনো কাটিনি। তো এখন কেটে নিচ্ছি। যদি এখন কেটে রাখি দেখা যাবে যে সারাদিন একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে, তার জন্য কিন্তু আমি বাঙ্গিটা কেটে নিচ্ছিলাম। আর আমি কিন্তু যেহেতু এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে কিন্তু আমি এই সমস্ত কাজ করছিলাম, তাই কিন্তু সুন্দরভাবে ফুললি ভিডিও আমি করতে পারছিলাম না যে বাঙ্গিটা কিভাবে কাটছিলাম। তো আমি এক হাতে করে কিন্তু একটু কাটাটা দেখাচ্ছিলাম আর অন্য হাতে কিন্তু ভিডিও করছিলাম। তো আমি অফ ক্যামেরায় কিন্তু বাঙ্গিটা খুব সুন্দরভাবে কেটে নেব। আর আমার কাছে কিন্তু বাঙ্গি খুবই ভালো লাগে। আর যখন এই এই সিজনাল ফল এই বাঙ্গিটা আর যে কোনো সময় কিন্তু ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে বের করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যখন ইচ্ছে হবে যার, তখন দেখা যায় ফ্রিজ থেকে এভাবে ঠান্ডা ঠান্ডা বাঙ্গি বের করে কিন্তু খেয়ে নিতে পারবে। আর এটা কিন্তু ভীষণ ভালো লাগে। যখন খাওয়া হয় তখন কিন্তু উপর দিয়ে সামান্য একটু চিনি ছিটিয়ে যদি এই বাঙ্গিটা খাওয়া হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এর পরপরই মুরগি বের করেছিলাম ফ্রিজ থেকে। আর ফ্রিজে কিন্তু এই মুরগিটা গতকাল আনা হয়েছিল, তো গতকাল আর কেটে রাখিনি, তো আজকে কাটবো, তার জন্য কিন্তু মুরগিটা ফ্রিজ থেকে বের করেছি। আর এখন ডিফ্রোস্ট করার জন্য কিন্তু পানির মধ্যে এরকম একটা পাতিলের মধ্যে কিন্তু আমি মুরগিটা ভিজিয়ে রাখলাম। আর মুরগিটা এখন ভেজানো হলে এরপর কিন্তু মুরগিটা কেটে নেব। এখন বাজে সকাল আটটা। তো আটটার দিকে আমি আমার ছেলের নাস্তাটা রেডি করছি। তো ওর জন্য ভাবছিলাম আজকে একটু নুডলস রান্না করে রাখি। তো ওর জন্য কিন্তু আমার নুডলস রান্না করা হয়ে গেছে। আর নুডলসটা কিন্তু একেবারে সিম্পল নুডলস। আর ও নুডলসের মধ্যে কিন্তু ডিম খায় না, তার জন্য নুডলসের ডিম ডিম দেইনি। তো এসে দেখি আমার ছোট্ট বাবুটা এখনও ঘুমাচ্ছে, সকাল আটটা বাজে। তো আজকের পরিবেশটা কিন্তু অনেকটাই সুন্দর, কারণ গতকাল রাতে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি দিয়েছিল।
সেই বৃষ্টিতে কিন্তু কালকে রাতটা অনেকটাই ভালো কেটেছে, একটু ঠান্ডা ঠান্ডা কেটেছিল। তো যাই হোক, এখন চলে এসেছি রান্নাঘরে। এসে দেখি আব্বু বাজার থেকে এই কলমি শাক আনা এনেছে। আর এই কলমি শাক কিন্তু রোজার মধ্যে খেয়েছিলাম, এছাড়া আর খাওয়া হয়নি। আর রমজানে কিন্তু এই কলমি শাক আমার কাছে ভীষণ ভালো লাগছিল। তো এখন ভাবলাম যে আজকে দেখি কলমি শাকটা রান্না করে কেমন লাগে খেতে। তার জন্য কিন্তু প্রথমে কলমি শাকগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি। আর ভাবছিলাম যে কলমি শাকটা কি ভাজি করব নাকি শুটকি দিয়ে রান্না করব। তো ভাবতে ভাবতে কিন্তু কাটা হয়ে গেছে। এরপর ধুয়ে নিচ্ছি। আর কলমি শাকগুলো কিন্তু প্রায় তিন থেকে চারবারের মতো খুব সুন্দরভাবে আমি ধুয়ে নিচ্ছি। কারণ শাকগুলো প্রথমে যদি একটু পানিতে ভিজিয়ে রাখি তাহলে দেখা যায় যে শাকের মধ্যে যে ময়লা থাকে বা বালু থাকে সব কিন্তু নিচের দিকে পড়ে যায়। তো আমি কিন্তু এভাবে শাক সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন শাকটা আমি সিদ্ধ করার জন্য বসিয়ে দেবো। সামান্য পরিমাণ লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর অনেক ভেবে চিন্তে ভাবলাম যে শাকটা আমি শুটকি দিয়ে রান্না করব। তার জন্য কিন্তু এখানে আমি শুটকি নিয়েছি আর আলু আর যা যা লাগবে রান্নার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কিন্তু কেটে নিয়েছি আমি। আর এভাবে যদি প্রথমে যদি সব কিছু কোটাকাটি করা থাকে তাহলে কিন্তু রান্না করতে তেমন একটা সময় লাগে না। এখানে আমি শাকটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি আর একেবারে পানিটা শুকিয়ে নিয়েছি। এরপরে আমার অনেক গরম লাগছিল, ভাবলাম একটু ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা বাঙ্গি বের করে খেয়ে নিই। তো খেয়ে নিলাম। এরপর চলে আসলাম রান্নাঘরে রান্না বসানোর জন্য। তো আজকে আমি প্রথমেই কিন্তু শুটকি দিয়ে এই কলমি শাকটা রান্না করব। তার জন্য চুলায় প্যান বসিয়ে এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি রসুনটাকে একটু কালার আসা পর্যন্ত ভেজে নেব। এরপর কিন্তু সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। এখন দিয়ে দেব কিছু মশলা। মশলার মধ্যে এখানে আদা রসুন বাটা এক চামচ পরিমাণ দিলাম। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি। আর শুটকি রান্নার ক্ষেত্রে কিন্তু ঝালটা একটু বেশি হলে একটু বেশি ভালো লাগে, তাই কিন্তু আমি এখানে মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিয়েছি। তো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি যে শুটকিটা দেখিয়েছিলাম যে চ্যাপা বড় শুটকিটা, সেই শুটকিটা কিন্তু আমি সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে সে ব্লেন্ড করা শুটকিটা। এই ব্লেন্ড করা শুটকিটা এখন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। অনেক সময় দেখা যায় যে এই রান্নাটা কিন্তু ছোট সাইজের শুটকি দিয়ে করে থাকি, কিন্তু আজকে ভাবছিলাম যে চ্যাপা শুটকির একটা স্মেল থাকবে, তার জন্য কিন্তু এই যে চ্যাপা ফেওয়া চ্যাপা এই শুটকিটার নাম, তো আমি কিন্তু এই শুটকিটা দিয়ে রান্না করব। আর এখানে আলু কুচি কুচি করে রেখেছিলাম, তো এখন দিয়ে দিচ্ছি আলু কুচিটা। আলু কুচিটা দিয়ে খুব সুন্দরভাবে শুটকি ও মশলার সাথে মিশিয়ে নিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। আমি কিন্তু চাইলে আলু কুচিটা শাকের সাথে দিয়ে কিন্তু সিদ্ধ করে নিতে পারতাম, কিন্তু আমি ভাবছিলাম যে রান্না বান্নাটা লেট হয়ে যাবে, যেহেতু আমার শাকটা কোটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, তার জন্য কিন্তু আমি এক চুলায় শাকটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এই সমস্ত যত কোটাকাটি আছে সব করে নিচ্ছিলাম। তো আমার কিন্তু এদিকে আলুটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর তেলটাও কিন্তু ভেসে উঠেছে আর আলুটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে।
এখন সুন্দরভাবে আমি আর কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি শাকটা। আর আমি এখানে কিন্তু শাকটা এত ভালোভাবে সেদ্ধ করেছিলাম যে ভর্তা ভর্তার মতো হয়ে যায়, ঠিক এমনভাবে কিন্তু আমি শাকটা সেদ্ধ করে নিয়েছিলাম একটু সময় নিয়ে। তো এখন কিন্তু শাকটা সুন্দরভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। সে শুটকির যে বাটিটা ছিল সে বাটিটা ধুয়ে কিন্তু পানিটা দিয়ে দিয়েছি। দিয়ে এতটুকু পানি দিয়ে কিন্তু আমি আরও কিছুক্ষণ এটা রান্না করে নেব। আর এই রান্নাটা কিন্তু একেবারে ভাজা ভাজা হবে না, হালকা একটু মাখো মাখো হবে এই শুটকি রান্নাটা। তো আমি কিন্তু এইভাবে প্রায় রান্না করে থাকি, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি ঢাকনাটা তুলে নিয়েছি দুই তিন মিনিট পর। তো আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমার রান্নাটাও কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এইভাবে কিন্তু কলমি শাক দিয়ে আলু দিয়ে কিন্তু যে কোনো শুটকি রান্না করে আপনারা খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখা যায় যে মাঝে মাঝে টেস্টের ব্যালেন্সের জন্য কিন্তু আমরা এক এক ধরনের রান্নাবান্না করে থাকি। তো এই শুটকিটা রান্না করলে কিন্তু মুখে অনেকটাই স্বাদ আসে। তো তার জন্য কিন্তু আজকে শুটকিটা রান্না করা। আর আমার কোনো কিছুই মনে হচ্ছিল খেতে ভালো লাগছিল না, দুদিন যাবৎ শরীরটা অনেক বেশি খারাপ, তো ভাবলাম আজকে একটু শুটকিটা খাবো। যাই হোক, আমার কিন্তু শুটকি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর অন্য চুলায় ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। শুটকিটা নামিয়ে কিন্তু আমি আজকে মুরগি মাংস একটু রান্না করব, তার জন্য চুলার মধ্যে পেঁয়াজটা একটু ভেজে এরপর সামান্য একটু পানি দিয়ে কিছু মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি রেডিমিক্স মশলা। এটা মুরগির মাংসের যে রাঁধুনি রেডিমিক্স মশলা পাওয়া যায় সেটাই কিন্তু দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু সুন্দরভাবে মশলাটা মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। অল্প আছে এক থেকে দুই মিনিটের মতো। তেলের মধ্যে আর কি মশলাটা প্রথমে একটু ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর আরও কিছুটা পানি দিয়ে মশলাটা আরও চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব অল্প আছে। মাংস রান্নার ক্ষেত্রে হোক বা যে কোনো কিছু রান্নার ক্ষেত্রে হোক না কেন, মশলাটা যত ভালোভাবে কষানো হয় খেতে কিন্তু ততটাই স্বাদ আসে। তো আমি কিন্তু মশলাটা এখানে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর দেখুন আমার কিন্তু মশলাটাও কষানো শেষ হয়ে গেছে। আর আজকে তো বাসায় আমরা মাত্র দুজন মানুষ, তার জন্যই কিন্তু এই সামান্য কিছু রান্নাবান্না করছি। তো আমরা দুজন মানুষ বুঝে কিন্তু এই মুরগি নিয়েছি। আসলে মুরগি রান্নাটা দেখা যায় মুরগিটা একবেলা খেলে আর অন্যবেলা খেতে ভালো লাগে না, তাই আমি আমাদের দুজনের হিসাব করে কিন্তু রান্নাটা করে নিচ্ছি। তো মুরগির মাংসটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে কিন্তু মুরগির মাংসটা একটু কষিয়ে নেব। আর এখন প্রায় বারোটা বেজে গেছে, তো ভাবলাম আমার অনেকটা লেট হয়ে যাচ্ছে রান্না বান্না করতে করতে, কারণ আমার ছোট বাচ্চা আছে, ওকে গোসল করানো সব বাকি রয়েছে। তো তাড়াহুড়ো করে রান্নাটা করতে হচ্ছে এখন। তো এখন কিন্তু মুরগিটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি আর মুরগিটা কষাচ্ছি না। তো এর মধ্যে এখন দিয়ে দেবো আলু, কারণ আলুটা তো অবশ্যই মুরগির সাথে দিতে হয়, কারণ আলু না দিলে আমার আয়ানবাবু আবার কোনো মুরগি মাংস খেতেই চায় না, কারণ ওর কাছে মাছ ও মাংসের চাইতে মনে হয় আলুটাই ওর কাছে ভীষণ ভালো লাগে।
তার জন্য কিন্তু আমি এখানে একটু বেশি পরিমাণে আলু দিয়েছি।
আর আমার তো মনে হয় যে বাংলাদেশের প্রত্যেকের ঘরে ঘরে ছোট বাচ্চা হোক বা বড় হোক, সবাই কিন্তু এই মুরগির মাংসের মধ্যে দেখা যায় আলুটা বেশি পছন্দ করে। তো যাই হোক, আমি কিন্তু আলু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছিলাম, নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম আরও পাঁচ মিনিটের মতো, কারণ এটা পাঁচ মিনিট আমি কষিয়ে নেব আলু আর মাংসটা একসাথে। আসলে হাতে সময় ছিল না, তাই কিন্তু একসাথে কষিয়ে নিচ্ছি। প্রথমে ভাবছিলাম যে আলু মাংসটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব, এরপর আমি আলুটা দিয়ে আরও কিছুক্ষণ কষাবো, কিন্তু আসলে হাতে সময় ছিল না দেখে কিন্তু এত ভালোভাবে কষিয়ে নিতে পারিনি। তো একসাথে দুটো মিশিয়ে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আসলে রান্নাটা আমরা যে যেভাবেই করি না কেন খেতে কিন্তু ভালো লাগবে, কারণ রান্নাটা আমরা সবাই সবার মনের মতো করে থাকি। তো মনের মতো করে রান্না করলে কিন্তু এভাবেও রান্নার টেস্টটা খুব ভালো লাগে। তো আমি এখানে বাঙ্গি শরবত বানাবো, যেহেতু এখন দুপুরবেলা, তো ভাবলাম নামাজ পড়ে এসে আব্বু শরবত খাবে, তো তার জন্য কিন্তু এখন নামাজে নামাজে আব্বু চলে গেছে আজান দেওয়ার পরপর। তো এখন দেড়টা বেজে গেছে। তো আমি একটু এখানে বাঙ্গি শরবত বানিয়ে নিচ্ছি। এখানে বাঙ্গি কেটে নিয়েছি, এরপর ব্লেন্ডারে বাঙ্গিটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, দিয়ে এখন দিয়ে দিচ্ছি বিট লবণ। আমি বিট লবণ সামান্য একটু দিয়ে দিলাম, দিয়ে এখন দিয়ে দেবো বরফ কুচি। এখানে কিন্তু বরফগুলো দিয়ে এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এই বাঙ্গির শরবতটা কিন্তু বানানো খুবই সোজা আর খুবই মজার এই বাঙ্গির শরবতটা। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকনাটা দিয়ে সুন্দরভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব এই বাঙ্গিগুলো। এর ব্লেন্ড করে নিলেই কিন্তু শরবতটা একেবারে রেডি। আর এই শরবতে যে আমি বিটে বিট লবণটা দিলাম, এই বিট লবণটা না দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে না, কারণ বিট লবণ দিলেই দেখা যায় যে এই বাঙ্গির শরবতের টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো যাই হোক, আমার কিন্তু বাঙ্গির শরবতটা বানানো হয়ে গেছে। তো আমি এখন গ্লাসে ঢেলে নিচ্ছিলাম, কারণ আব্বু নামাজ শেষে চলে এসেছে। তো এরপর কিন্তু আমি গ্লাসে ঢেলে নিলাম, আর বাকি শরবতটা আমি ফ্রিজে রেখে দেবো।
আর এই বাঙ্গি শরবত আমার অনেক বেশি পছন্দের, খুবই মজার হয়েছিল। আর অন্যদিকে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি চুলায় মুরগি মাংসটা বসিয়ে কিন্তু বাঙ্গি শরবতটা বানাতে গিয়েছিলাম।
আমি বেশিরভাগই দেখা যায় যে চুলায় একটি রান্না বসিয়ে এরপর অন্য আরেকটি কাজে চলে যাই। তো এক্ষেত্রে দেখা যায় যে একই সময় দুই তিনটি কাজ কিন্তু হয়ে যায়, এক্ষেত্রে সময়টাও আমার অনেক বেঁচে যায়।
যাই হোক, আমার কিন্তু রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু আমরা সবাই একসাথে বসে খেয়ে নেব। তো আজকে কিন্তু সকাল থেকে দুপুর পর্যন্ত যা যা করেছি সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এই যে আমি আমার প্লেটটা সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।